রুই, সব রুই মাছ। অনেক শিকারীরা আছেন এখানে বসে মাছ শিকার করছেন। এই যে এই মাছটি মারা গেছে, এই জন্য এই মাছটি বাইরে রাখা হয়েছে এবং মোটামুটি ভালো মাছ শিকার করছে। এক একজন 10টা 15 করে রুই মাছ পাইছে। এই যে আমাদের আফজাল ভাই জামাই, জামাই কটা পাইছো? এই যে ঘুরো একটু, মুখ দেখাও। কটা?
10-12টা পাইছি।
10-12টা। জামাই 10-12টা পাইছে রুই মাছ। মাছ 10-12টা পাইছে, কিন্তু আমি থাকা অবস্থায় কাটেছে 3টে, আর আগেও 4-5টা কাটেছে। মানে এমন এক পজিশনে বসছে জামাই, মাছ টান দিলেই যাই জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। ধানের ঘাস, ধান আছে, ধানের গাছ, গাছের মধ্যে ঢুকে যাচ্ছে, প্যাঁচ লেগে কেটে যাচ্ছে মাছগুলো। তাছাড়া মোটামুটি আরো ভালো মাছ হতো জামাইয়ের। বিলের মাঝে যেখানে নৌকা নিয়ে বসে আছে, ধার দিয়ে বসে আছে অনেক শিকারীরা, সব মাছ শিকার করছে। মাছ মোটামুটি ভালো হচ্ছে। ওইখানে সব বিলের মাঝখানে সব বসে থেকে মাছ শিকার, দাঁড়িয়ে থেকে সব মাছ শিকার করছেন। অনেকজন মাচা বানাইছেন, মাচা বানিয়ে মাছ শিকার করছেন। সব রুই, রুই মাছটাই বেশি, আর অন্যান্য মাছ কম। সব 3 পোয়া 1 কেজি সাইজের মাছগুলো বেশি হচ্ছে এখানে। অনেক শিকারীরা আসছেন এখানে মাছ শিকারের জন্য। কমে 150 শিকারী আছে, 150-র উপরেই হবে। সব মাছ শিকার করছে এখানে উন্মুক্ত জলাশয়। আর কোচা কোচা রুই বিলের মাঝে সব মাছ শিকার হচ্ছে উন্মুক্ত জলাশয়। প্রচুর শিকারীরা এখানে মাছ শিকার করছেন। কেউ মাজা পানিতে নেমে, কেউ হাঁটু পানিতে নেমে, কেউ ধারে বসে থেকে, যে ধার দিয়ে প্রচুর শিকারীরা আছেন মাছ শিকার করছে ধার দিয়ে। যে মুরব্বীও মাছ শিকার করছেন। এই যে মাছের সাইজ দেখুন, 3 পোয়া সাইজের, সব হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি, 1.5 কেজি, 1 কেজি মোটামুটি বেশি মাছ। 1 কেজির উপরে মাছগুলো কম খাচ্ছে। 1 কেজি, 1.25 কেজি আর 3 পোয়া, 3 পোয়ার নিচে কোনো মাছ নাই, সব রুই মাছ। রাস্তার ধারে প্রচুর শিকারীরা বসে আছেন, দেখতে পাচ্ছেন যে মাছ শিকার করছে।
অনেক শিকারীরা মাছ শিকার করছে। আর মাছগুলো একেবারে কোচা কোচা মাছ, সব রুই। আর মাছগুলো খুবই সুন্দর, রুই মাছ, জাপানি মাছ, এই দুটা মাছই বেশি হচ্ছে বিলের মাঝে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং একটি করে লাইক এবং কমেন্ট করুন। যে এটা খাচ্ছে নাকি জামাই? হ্যাঁ খাই লিয়েছিল, লিয়ে আবার ছেড়ে দিছে গো। একটি মাছ টান দিছিল, ওই দেখো নিচে মাছ খাবি, ওটা খাবে, লোড়া না, মাছটি খাবে। একটা সুন্দর সাইজের মাছ নিচে ঝিম দিচ্ছে এবং হাতা একবার লিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে কালা। দেখা যাক লাইফে মাছটি তোলা যদি হয়ে যায় দেখতে পাবেন। মাছ পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। আজ 3-4 দিন হলে মাছ মারা শুরু হয়েছে এখানে। এটা উন্মুক্ত জলাশয়, মানুষের পুকুর ভেসে আসছে, আসার পরে এখানে মাছ শিকার হচ্ছে। অনেকজন নিষেধ করেছিল প্রথম কয়েকদিন, তারপরে আর নিষেধাজ্ঞা কেউ মানেনি, সব শিকারীরা এখানে মাছ মারা শুরু করছে। দেখুন বিলের মাঝে মুরব্বিটার এখানে প্রচুর পরিমাণ ঝিম দিচ্ছে, কিন্তু মুরব্বিটার মাছ খাচ্ছে না। মুরব্বি মাছ খাওয়াতে পারছে না, কি জন্য খাওয়াতে পারছে না বলতে পারবো না। ওয়াও কি ঝিম, দেখো দেখো জামাই, এই রে শালু, দেখুন এ দেখেন ঝিম, দেখুন মাছের সব
একটা ঠোক দিছে দিয়ে।
মাছের ঝিম দেখলে মাথায় নষ্ট, কিন্তু মুরব্বি মাছ খাওয়াতে পারছে না কি জন্যে। দেখুন এগুলো সব ঝিম, মুরব্বিটি মাছ খাওয়াতে পারছে না, ব্যাড লাক। জঙ্গল না মাছ জঙ্গল, যে হারে ঝিম দিচ্ছে দেখুন মুরব্বির ফাতার পাশ দিয়ে, কিন্তু মুরব্বি মাছগুলো খাওয়াতে পারছে না। আমি হাত ছিপে একবার আনতে চাইলাম, একটু ভাষা দেন, মাছ ধরে আছে, একটু ভাষা দেন তো, দিয়ে দেখেন তো একবার ঠেকা দিবেন, ভাষা দিবেন, দেখেন কোন পজিশনে খায়। কি যেন এখানে মাছ ভিড়ে আছে, মাছ তো আন দিবি মুরব্বি, টেনশন নেন না, 10 মিনিট আগে পরে মাছ ওটা খাবি আপনার। এবার পুঁটি যাচ্ছে, মানে ভাষা দিলে পুঁটি খাচ্ছে।
প্রচুর শিকারীরা এখানে মাছ শিকার করছে বিলের মাঝে। তো দোয়া করে মুরব্বিটি একটি মাছ পায়। যে হারে মাছ ঝিম দিচ্ছে মুরব্বির এখানে, ঘন্টাখানেক সময় হলো মুরব্বিটি আসছেন, কিন্তু এখন পর্যন্ত একটা মাছ তুলতে পারেনি, একটা চ্যাং মাছ ধরছে। তবে মুরব্বির চারে প্রচুর পরিমাণ মাছ আছে, যে হারে ঝিম দিচ্ছে, কিন্তু মুরব্বিটি মাছ তুলতে পারছেন না, হতে পারছেন না। মুরব্বির পিঁপড়ের ডিম নাই না, অল্প পিঁপড়ের ডিম অল্প। ও মজার সাথে মাখা নিয়েছেন পিঁপড়ের ডিম? পিঁপড়ের ডিমটা কম, এই জন্য হয়তো মাছটা পছন্দ করছে না। পিঁপড়ের ডিমটা বেশি হলে এতক্ষণ মুরব্বির টোপটা নিয়ে নিত। মুরব্বির চেষ্টা তাও চালিয়ে যাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওই দেখেন ওই সামনে একটি মুরব্বী একটি তুলল রুইয়ের পোনা। ওই যে টুপি মাথা দিয়ে না মাথায় গামছা বেঁধে এই মাছ, এই যে কবলে একটি মাছ তুললেন বিলের মাঝে। এই যে মুরব্বিটি যে গামছা পরে আছে, কবলে একটি তুললেন। এরা হাত ছিপ দিয়ে মারিচ্ছে, মাছ তুলতে ওনাদের সময় লাগিচ্ছে না, টান দিচ্ছে উঠে চলে আসছে। আর যারা ফাইবার দিয়ে মারছে তাদের একটু সময় লাগছে, জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে মাছ, একটু খেলান লাগিচ্ছে, কিন্তু এটা পানির মধ্যে নেমে। আর ধার থেকে মারলে ফাইবার দিয়ে মারা হচ্ছে বেশি। আর কয়েকদিন হলে এখানে মাছ শিকার হচ্ছে, মাছ মোটামুটি ভালো হচ্ছে, সব 3 পোয়ার উপরে, 3 পোয়া 1 কেজি 1.25 কেজি এরকম সাইজগুলো মাছ বেশি ধরা পড়ছে, সব রুই মাছ, রুই মাছই বেশি। জাপানিও আছে, যেমন আমাদের জামাই কিছুক্ষণ আগে একটি জাপানি মাছ ধরছে। জাপানি রুই এগুলা মাছই বেশি শিকার হচ্ছে এখানে। সবাই কি করে লাইক এবং কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন। এই যে রাস্তার ধার দিয়েও শিকারীরা বসে আছেন, সব মাছ শিকার করছে। দেখুন কত শিকারীরা ওই সাইডে, ওই যে ফাঁকে ফাঁকে সব বসে আছে, প্রচুর শিকারীরা। আমার পেছনে সামনে পেছনে সব জায়গায় শিকারীরা আছে, সব মাছ শিকার করছে। উন্মুক্ত জলাশয়, মানুষের সব পুকুর ঝাপা। জামাই টোপ গাচ্ছেন, জামাই 10-12টা মাছ পাইছে। জামাই যে মাছগুলো পাইছে সব রুই আর জাপানি, রুই আর জাপানি মাছই বেশি পাইছে এই বিলের মাঝে। এই যে একটা মারা গেছে রুই, দেখেন 3 পোয়া সাইজের।
আর 10-12টা আছে নেটের ভিতরে মাছ। যার কালে দেখাবো নি যে কেমন মাছ পাইলো। আর 6-7টা ছুটা দিছে এই জঙ্গলের মধ্যে, ছিপ টান দিয়ে জঙ্গলের মধ্যে নেওয়ার পরে মাছগুলো কেটে গেছে 10-12টা। তো জামাই চেষ্টা আছে যে আরও কয়েকটা ধরবে, কালকেও পাইছে জামাই 16-17টার মতো। মাছ মোটামুটি ভালো হচ্ছে। বিলের মাঝে মাছ শিকার হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর মাছ মারা দেখতে যারা পছন্দ করেন তারা জানাবেন, যারা মাছ মারা পছন্দ করেন তারা জানাবেন অবশ্যই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রচুর শিকারীরা যে রাস্তার ধার দিয়ে মাছ শিকার করছে, বিলের মাঝখানে আছে প্রচুর শিকারী, সবাই মাছ শিকার করছে। আর মাছগুলো সাইজ সব 3 পোয়া, 1.25 কেজি, 1.5 কেজি এরকম সাইজের মাছ। মুরব্বির ঠোক দিচ্ছে, মুরব্বির চারে যে হারে মাছ ভিড়ে আছে, এনি টাইম দেখা যাচ্ছে মুরব্বির বড়শি নিয়ে চলে গেল টান দিয়ে। মুরব্বির চেষ্টা করছেন মাছগুলো তোলার জন্য। বিলের মাঝে মাছ শিকার হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে পুকুরের মতো। এই যে সাইডে ঘেরা আছে, ওইখান থেকে সব যখন পানি বাড়তি হয়েছিল তখন সব মাছগুলো বাড়া গেছে এই সাইড থেকে এবং এই সাইড খেলা হওয়ার কারণে মাছগুলা বেজে সব ইয়ে হয়ে গেছে। শিকারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবহাওয়া খারাপের জন্য এখন একটু মাছ কম খাইছে, তাছাড়া কিছুক্ষণ আগে মোটামুটি ভালো মাছ খাইছে। এখন দেখা যাচ্ছে বিকালের দিকে আবার মোটামুটি ভালো মাছ খাবে। শিকারীরা সব বসে দাঁড়িয়ে থেকে মাছ শিকার করছেন। অনেক শিকারীরা আসছে এখানে মাছ শিকারের জন্য বিভিন্ন জায়গা থেকে।
তো সবাই ভালো থাকুন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।